গভীর সমুদ্রে মৎস্য শিকারে গিয়ে উত্তাল ঢেউয়ের কবলে পড়ে উল্টে যায় মাছ ধরার ছোট ট্রলার।
আমার
ট্রলারে থাকা সাত মৎস্যজীবীর মধ্যে পাঁচজনকে উদ্ধার করা গেলেও এখনও পর্যন্ত নিখোঁজ দুই মৎস্যজীবী। পুলিশ সূত্রে খবর, গতকাল বেলা তিনটের সময় নামখানার হরিপুর ঘাট থেকে প্রায় বাইশ জন মৎস্যজীবী তিনটি মাছ ধরার ছোট ট্রলার নিয়ে বঙ্গোপসাগরে মৎস্য শিকারের উদ্দেশ্যে রওনা দেয়। এরই মধ্যে গতকাল গভীর রাতে বকখালি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে গভীর সমুদ্রে উত্তাল ঢেউয়ের কবলে পড়ে মা মঙ্গলা নামে ট্রলার সাতজন মৎস্যজীবী নিয়ে উল্টে যায়। পাশে থাকা ট্রলারের মৎস্যজীবীরা দুর্ঘটনাগ্রস্ত ট্রলারের মৎস্যজীবীদের উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়ে। পাঁচজন মৎস্যজীবীকে উদ্ধার করা গেলেও দুজন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়নি। খবর দেওয়া হয় ফ্রেজারগঞ্জ উপকূল থানায়।
কেন এত কষ্ট করতে চাইছিল?
ভারতীয় উপকূল রক্ষী বাহিনী ফ্রেজারগঞ্জ ঘাঁটির সহযোগিতায় ফ্রেজারগঞ্জ উপকূল থানার পক্ষ থেকে এফআইবি বোট এবং কোস্টগার্ডের ওভারক্রাফট নিয়ে বঙ্গোপসাগরের নিখোঁজ দুই মৎস্যজীবীর খোঁজে তল্লাশি শুরু করা হয়েছে। নিখোঁজ দুই মৎস্যজীবী নামখানার দেবনিবাস বিজয়বাটির বাসিন্দা দেবনাথ কর বয়স আঠাশ, অমল জানা বয়স আটত্রিশ। গোটা ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে নিখোঁজ মৎস্যজীবী পরিবারের লোকজন। ডুবো ট্রলারটিকে ইতিমধ্যেই টেনে আনার কাজ শুরু করা হয়েছে। নিখোঁজ মৎস্যজীবীদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রীমন্ত কুমার মালি।
খবরটা কিছু না, গতকাল এইবারে তো ইয়ে ফিশিং শেষ হয়ে গেছে। এবারে যেটা আমাদের বিউতি জাল বলা হয় দেশীয় ভাষায়, ফার মারার জন্য সবাই যায় একটা নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট এটা এর একটু ডেট আছে। গতকাল দুটো নৌকোয় করে এরা গেছিলো, আমাদের প্রায় তেইশ জন মনে হয় ছিল, তেইশ জনই ছিল। তার একটা দুটো নৌকোয় করে যেভাবে ফার মারার দরকার হয় সেভাবে গেছিলো এরা মারার জন্যে। রাত্রিতে একটু অধিক রাত্রি হয়ে গেছিলো, সেই সময় হঠাৎ করে একটা দমকা হাওয়া ওঠে, হওয়ার পরে একটা ট্রলার পাল্টি খেয়ে যায়। স্বাভাবিকভাবে সবাই প্রায় বেরিয়ে এসছে, কিন্তু দুজন বেরোতে পারেনি। আমাদের দুজন বেরোতে পারেনি, তারা হচ্ছে আমাদের দুজনেরই নাম আমার কাছে কমল জানা এবং দেবনাথ কর। তারা দুজনে বেরোতে পারে না, সম্ভবত ক্যাবিনের ভিতরেই আছে। এবং যারা যারা ছিল তারা বলছে তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছে, কিন্তু সেরকম পাওয়া যায়নি। তাহলে এরা আশঙ্কা করছে যে এখানে আছে। সেই সময় একটু উত্তাল সমুদ্রটা হয়ে যাওয়ার ফলে ট্রলারটাকে সেই সময় কিছু করা যায়নি। পরবর্তীকালে আবার এখান থেকে লোকাল ট্রলারগুলো গিয়ে তাদেরকে রেস্কিউ করে আস্তে আস্তে করে নিয়ে আসছে। এই জোয়ারে তারা আসছে, যত সম্ভব আড়াইটা তিনটার মধ্যে এখানে চলে আসবে। এখানকার স্থানীয় আমাদের এই দেবনিবাস ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায় নামখানা ব্লকে এই দেবনিবাসে দুজনেরই বাড়ি, এক একজন মনে হয় বিজয়বাটি, একটা দেবনিবাস, দুটোই ফ্রেজারগঞ্জ জিপি দুজনে। আর আমরা আশা করছি আবার আমি তিনটার দিকে আসবো, তিনটার দিকে এলে দেখা যাবে ব্যাপারটা। আমরা পুলিশের তরফ থেকে করা হয়েছে, এডিএম মেরিনের সঙ্গে আমি যোগাযোগ করেছি, আমাদের সাংগঠনিকভাবে যোগাযোগ করা হয়েছে।
তরফে তো তল্লাশি চলছে।
মাননীয় মন্ত্রী বঙ্কিমবাবুকে আমি নিজে বলেছি, হোয়াটসঅ্যাপ করে বলেছি, ডিটেলস দিয়েছি। আমাদের মাননীয় সাংসদ বাপি হালদারের কাছেও আমি দিয়েছি। আমাদের এগত ব্যাপারে আমি যেখানে জানানোর দরকার সেইভাবে সিস্টেমেটিক্যালি আমি সব জায়গায় জানিয়েছি। আশা করছি আমরা সরকারিভাবে ওনাদের পাশে আমরা দাঁড়াতে পারবো এবং এই ফ্যামিলির যাতে কোনোরূপ অসুবিধা না হয় নিশ্চয়ই আমরা বিষয়টাকে দেখব।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.